আসসালামু আলাইকুম। আমাদের আরো একটি এমবুশ ওয়ালপেপারের কাজ চলতেছে। তো আপনারা যারা এই ধরনের কাজ করাবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমরা পাশে হচ্ছে একটি ফুল, ওই পাশে একটি ফুল, সেম ডিজাইনের মধ্যে আপনার শুধু কালার বেশ কম। তো আপনারা চাইলে যে কোনো ডিজাইন আমাদের থেকে দিয়ে করাতে পারবেন। আমরা এই কাজটি করেছি একটা স্কুলের ভিতরে। তো আপনারা চাইলে এই ধরনের এমবুশ ওয়ালপেপারের কাজ সারা বাংলাদেশে আমাদের থেকে কাজ করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে দক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে থাকি। তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো আমাদের কাছে এমবুশ ওয়ালপেপারগুলো অ্যাভেলেবেল ডিজাইন আছে, আট হাজার প্লাস কালেকশন আছে। হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আপনাদেরকে সকল ডিজাইন দিতে পারবো। আর এই এমবুশ ওয়ালপেপারগুলো দীর্ঘস্থায়ী, আপনারা ওয়াশ করতে পারেন পানি দিয়ে কিংবা ভিজা ন্যাকড়া দিয়ে। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। আমরা এই ওয়ালপেপারগুলো সারা বাংলাদেশে সেল করে থাকি, আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা কাজ করে থাকি এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই ওয়ালপেপারগুলো লাগাতে হলে আপনাকে মিনিমাম চোদ্দ থেকে পনেরো হাজার টাকা একটা বাজেট রাখতে হবে। মিনিমাম আপনার আট দশ বছরও কিছু হবে না। এগুলা এগুলো অনেকদিন যাবত যাবে, আপনার দেওয়ালের সৌন্দর্য বাড়িয়ে দিব এবং দীর্ঘস্থায়ী হবে ইনশাআল্লাহ। তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। এই ওয়ালপেপারগুলোর সাইজ হচ্ছে পাশে একুশ ইঞ্চি, লম্বাতে একত্রিশ ফিট, টোটাল এক রোলে সাতান্ন স্কোয়ার ফিট থাকে। এই ওয়ালপেপারগুলো এক রোল আমাদের কাছে তেরোশো টাকা থেকে শুরু করে পনেরোশো, ষোলোশো, দুই হাজার টাকা পর্যন্ত আছে। তো যারা যারা কাজ করাবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।